ভিডিওটা দয়া করে দেখবেন, আমার কথাগুলো শুনবেন। অবশ্যই আমাকে আপনার ভালো নাও লাগতে পারে, আবার কিন্তু আপনারই কিন্তু আমার ভাইরে কিন্তু ভালো লাগে, কারণ উনি হচ্ছে গিয়ে দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী, ঠিক আছে? তো অবশ্যই ইসমাইল ভাইয়ের একটু পাশে দাঁড়ান। ফেসবুকে যে ভিডিও দিলে যে মানে টাকা হিসাবে এরকম কিন্তু ভাই কিছুই না। আসলে আপনি যদি ভিডিও করেন তাহলে বুঝবেন, কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু আমার ভাইটার একটু প্রচার করার। অবশ্য আমার ভাইয়ের কিন্তু সংসার, বউ, বাচ্চা কিছুই নাই, কিন্তু স্বপ্ন কিন্তু এখনও দেখে। 42 বছর পাড়ি দিয়ে ফেলছে। আমরা ছয় ভাই দুই বোন, আমরা ছয় ভাইয়ের মধ্যে দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার এই ইসমাইল ভাই। হয়তো যদি ইসমাইল ভাই যদি ঠিক মতো ঠিক সময় বিয়ে করতো, অবশ্যই ইসমাইল ভাইয়ের কিন্তু হয়তো বাচ্চা কাচ্চা থাকতো, ইসমাইল ভাইয়ের স্বপ্ন নিয়ে থাকতো, ইসমাইল ভাইয়ের স্বপ্ন রাখতো। অবশ্যই এই স্বপ্নটা কিন্তু আপনার পূরণ করতে হইব। অবশ্যই চেষ্টা করবেন। কত ভিডিও দেখেন, কত কিছু দেখেন, কত ফানি ভিডিও দেখেন, এই ইসমাইল ভাইয়ের একটা ভিডিও আপনার সামনে গেলে অবশ্যই রেসপন্স করবেন, পারলে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার এই ভাইয়ের স্বপ্ন পূরণ হইতে পারে। ভাই আমাকে অবহেলা করলেও আমার এই ভাইটার প্রতি একটু মায়া দয়া রেখে অবশ্যই আমার ভাইটার জন্য একটু আপনাদের একটু ভালোবাসা দরকার, কারণ আমার ভাইয়ের কিন্তু স্বপ্ন পূরণ করতে হইলে আপনাদের ভালোবাসা দরকার। অবশ্যই একটু সাপোর্ট দিবেন আর আমার ভাইকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমার ভাইয়ের পায়ের অবস্থা এরকম, আলহামদুলিল্লাহ। তারপর ইসমাইল ভাই শুকরিয়া আল্লাহর প্রতি যে আল্লাহ যাই এরকম রাখছে, ভালো রাখছে। তো অবশ্যই ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভাইয়ের স্বপ্নটা পূরণ করতে হলে অবশ্যই আপনাদের ভালোবাসা দরকার। অবশ্যই ইসমাইল ভাইয়ের স্বপ্ন একদিন ইত্যাদিতে গাইবে গান। অবশ্যই আপনার একটা শেয়ারের মাধ্যমে অবশ্যই হানিফ সংকেত স্যারের কাছে পৌঁছাইতে পারে এই ভিডিওটা। তো অবশ্যই আমার ভাই কিন্তু চোখেও দেখে না, ইসমাইল ভাই, এই যে, তো অবশ্যই ওনার স্বপ্ন কিন্তু অনেক, চোখে কিন্তু আলো নেই, কিন্তু স্বপ্ন আপনার পূরণ করতে হবে। অবশ্যই ভাই দয়া করে ভালোবাসা দিয়ে যান এই ভাইটারে। তো ইসমাইল ভাইয়ের স্বপ্নটা পূরণ করতে 42 বছর চলে গেছে, মানুষের বাঁচে কয়দিন, ঠিক আছে, কিন্তু স্বপ্ন নিয়ে বাঁচতে চায় আমার ইসমাইল ভাই। তো অবশ্যই আমার ভাইয়ের প্রতি একটু ভালোবাসা দিয়েন। আমাকে আপনার অবহেলা লাগতে পারে, আমাকে দেখলে আপনার ভালো নাও লাগতে পারে, অবশ্যই কিন্তু আমার ভাইকে কিন্তু ভালো লাগবে আপনার। অবশ্যই আপনার যদি মানুষত্ব বোধ থাকে। আরেকটা কথা ভাই, আমি যে ভাই ফেসবুকে টাকা দিয়ে যে আমি এটা এটা করবো ভাই, এরকম কিছুই না ভাই, একটু বিশ্বাস করেন। একটু আপনার সাথে যদি কেউ ভিডিও বানায় বা ভিডিও করে থাকে, অবশ্যই বইলে দেখেন বা জাইনা দেখেন, আসলে ভাই কিছুই না ভাই। ফেসবুকে এটা এটা ওইটা বুঝায়, কিন্তু ফেসবুকে কি সম্ভব? প্রচার হওয়া সম্ভব। অবশ্যই আমার এই ভাইটার একটু প্রচার করেন, আমার ভাইটা যাতে একটু নি মন খুলে, একটু নি মন দিয়া আপনার মনের কষ্টটা, ওনার মনের কষ্টটা যাতে আপনাকে বলতে পারে। ইসমাইল ভাইয়ের কিন্তু স্বপ্ন অনেক, অনেক গান গাইতে পারে। উনি কিন্তু কোনো সময় কপি গান গায় না, উনি গান গায় কি ওনার ওস্তাদের লেখা, ওনার জীবন নিয়ে বাস্তব কিছু কথা, বাস্তব আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না যদি ইসমাইল ভাইয়ের জীবন নিয়ে যদি একটু ভাবেন। ভাই হয়তো কুমায় কথা কইতেছি, আপনার কাছে বিরক্ত লাগতে পারে, বাইরে কিন্তু ভালো লাগা নিয়ে কইতাছি। অবশ্যই আমি হাজিপুরবাসী, হাজিপুরের মধ্যে কিন্তু 2-3 হাজার মানুষ আছে, কিন্তু ভাইয়ের ভিডিও কিন্তু 2-3 হাজার মানুষও দেয় না। এটা কিন্তু একটা কষ্টদায়ক। আপনি এরকম একটা মানুষ পাইতেন না হাজিপুরের ভিতরে যে ইসমাইল ভাইয়ের ভালো লাগে না। প্রত্যেকটা মানুষ ইসমাইল ভাইয়ের ভালোবাসে, ইসমাইল ভাইয়ের পছন্দ করে, কিন্তু আমাকে হয়তো বিরক্ত লাগে, এর জন্য ভাই বিরক্ত বইলা ইসমাইল ভাইয়ের জন্য একটা অবশ্যই সবসময় একটু পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে, আপনার একটা কমেন্টের মাধ্যমে, আপনার একটা লাইকের মাধ্যমে ওনার স্বপ্ন পূরণ হতে পারে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আর আমার একটা কথা।
আচ্ছা, ইসমাইল ভাই একটা কথা কইব।
প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী এবং প্রিয় বিশ্ববাসী, আমি চাই আমার স্বপ্ন অচিরেই পূর্ণ হোক এবং আপনারা আমার উস্তাদের জন্য একটু দোয়া করবেন। আমার উস্তাদ অসুস্থ, মানে আমার ভালো উস্তাদ, মানে আমি ওনার লেখা গানই গাই।
ওনার লেখা গানই সব ইসমাইল ভাই গায়, আর ওনার নিয়া জীবন নিয়া, জীবন কাহিনী নিয়া সব গান লেখা দিছে।
কারণ আমার উস্তাদ একজন বীর মুক্তিযোদ্ধা।
বীর মুক্তিযোদ্ধা, অবশ্যই ওনার উস্তাদের জন্য দোয়া করবেন।
আমার উস্তাদের জন্য আপনারা প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন, যাতে ওনাকে আল্লাহ নেক হায়াত দান করেন।
এই মানুষটারে সব শিক্ষা দিছে, অনেক গান, অনেক নিজের গাওয়া, নিজের জীবন নিয়ে, ওনার জীবন নিয়ে, সব নিয়ে ওনার মাধ্যমে ওনার ব্রেনে উনি মুখস্থ করাইছে কিভাবে চিন্তা করেন। ওস্তাদরা কতটা অমায়িক হইতে পারে আর কতটা ভালোবাসার সহিত ওনার সাথে চলাফেরা করে আর ওনারা কতটা ভালোবাসে, ওনার জীবন নিয়ে সব গান লিখে দিয়ে গেছে। কয়েক হাজার গান হইতে ইসমাইল ভাই?
বহু, অনেক, কিন্তু বলে শেষ করা যাবে না।
বলে শেষ করে যাবে। অবশ্যই দোয়া করবেন, অবশ্যই যাতে ইসমাইল ভাইয়ের আর অসহায় মানুষের কথা তুইলা ধরতে পারে আমাদের ইসমাইল ভাইয়ের ওস্তাদ। অবশ্যই ওস্তাদের জন্য দোয়া করবেন। ইসমাইল ভাই, তাহলে আল্লাহ হাফেজ নাকি?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মায়া রেখেন, দয়া কইরা অবশ্যই ভাইয়ের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।